হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো সহজভাবে সবজি রান্না। কিন্তু আমি সবজিগুলো কেটে নিচ্ছি। এখানে অনেক ধরনের সবজি নিয়েছি। তো পেঁয়াজ, রসুন, আদা সব ব্লান্ট করে নিচ্ছি। তো এই তো বসিয়ে দিলাম সবজিটা। এখানে পেঁয়াজ কুচি দিয়ে, তারপর হচ্ছে পাঁচফোড়ন সব কিছু দিয়ে এখানে আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছিলাম। আদা, রসুন, পেঁয়াজ বাটা এগুলো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। তারপর আমি এক এক করে লবণ, হলুদ, মরিচ এগুলো দিয়ে দিব। দিয়ে মশলার সাথে আমি মিক্স করে নিব। এই তো মশলাটা ভালোভাবে আমি একটু কষিয়ে নিব। একটু পানি দিয়ে নিলাম যাতে মশলাটা লেগে না যায় এই জন্য। তো এই তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি সবজিগুলো ঢেলে দিব। মশলা থেকে তেলটা উঠে আসছে, এই তো সবজিগুলো ঢেলে দিচ্ছি। এখানে প্রায় 50 থেকে 100 জন খাওয়ার মতো সবজি আমি রান্না করতেছিলাম, কারণ আমার বাসায় একটা প্রোগ্রাম ছিল। এই তো সবজিটা রান্না করতেছি। এখানে আমি চিংড়ি মাছ দিচ্ছি, তেলাপিয়া মাছ কাটা বেছে নিয়েছিলাম, ওইগুলা দিলাম। দিয়ে সবজির সাথে মিক্স করে নিচ্ছি। তো ভালোভাবে ঢেকে ভালোভাবে কষিয়ে নেব। এই তো কাঁচামরিচগুলোকে ফালি করে দিয়ে দিলাম যাতে স্মেলটা ভালো আসে। এই তো এরপর আমি একটু ঢেকে দিব এগুলা। এই তো আর লবণ কম হয়েছিল, একটু ছেঁকে দেখলাম, তখন আমি টেস্টি সল্ট, লবণ দুইটাই দিয়ে দিলাম। তো তারপর ধনে পাতা, এটা অনেক ভরা পাতিল তো, যদি বেশিক্ষণ রাখি চুলায় তাহলে এগুলো ভালো হবে না, তো নামিয়ে নিব। তারপর আমি নামিয়ে এখানে ভাগাড় দিয়ে দিলাম মেথি দিয়ে। এই তো মেথি দিয়ে ভাগাড় দেওয়ার পর ফাইনাল লুক। আজকের জন্য বিদায়।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।